গুড ইভিনিং সবাইকে। এখন দেখো আমি এসে গেছি মামার reception এ, যে লজে হবে সেখানে ব্যাংকুয়েটে। তো চলো আজকে reception টা তোমাদেরকে লাইভেই দেখাবো পুরোটা, ভিতরটা কিরকম হয়েছে না হয়েছে। আচ্ছা তার আগে আমাকে বলো আমাকে কেমন লাগছে, তোমার আমাকে কেমন লাগছে তোমরা আগে বলো, আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাকে। তো চলো ঢোকাই। দেখো এন্ট্রিটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এই যে টুপাই, চলো ভিতরে ঢুকি। প্রচুর লোক এসেছে, প্রচুর লোক, সব বেশিরভাগই আমাদের রিলেটিভ। আর ওই দিকে দাঁড়াও যাচ্ছি, ওই দিকে হলো মামার মামি আছে। তো চলো দেখাই গিয়ে তোমাদেরকে। এইখানটা সাজিয়েছে মামি আর মামা বসবে বলে। দাঁড়াও উপরে উঠছি।
আচ্ছা আচ্ছা।
এই যে মামি, এই যে মেজো দিয়া
কে?
লাইভে, এই যে ছোট দাদাই।
হ্যাঁ, কাকে লাইনে দেখাচ্ছে? লাইভ আলু তো আছে তোর সাথে লাইভে দেখার মতো।
এক্ষুনি তো শুরু করলাম। এই যে পুরো জায়গাটা দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এইখানটা এমনি একটা বসার জায়গা করেছে মাঠের ভিতর। এইখানে সম্ভবত ফটোশুটের জন্য এই জায়গাটা করেছে। দাঁড়াও, এইখানটা ফটোশুটের জন্য করেছে। দেখো কত বড় জায়গা। আচ্ছা চলো এবার আমরা ভিতরটা এবার দেখে নিই, যেখানে সবাই বসছে। এই জায়গাটাও খুবই সুন্দর,
আমার ইউটিউব আছে, ইউটিউব আছে।
দেখো কি সুন্দর লাগছে ভিতরটা, অপূর্ব দেখতে। এই ঘরটাতে কেউই বসে নেই। আর এই যে আমি, এই যে পুরো ঘরটা। এখন মামার reception-এ এসেছি। যারা নতুন আছে তাদেরকে আবার বলে দিচ্ছি, মামার reception-এ এসেছি। এন্ট্রেন্সটা তোমরা তো দেখলেই, খুবই সুন্দর। ওইখানে বসে আছে মামা আর মামি। চলো তোমাদেরকে এবার খাওয়ার জায়গাটা নিয়ে যাই, খাওয়ার জায়গাটা দেখাই। এখানকার খাবারও অসাধারণ হয়েছে। আমি তো স্টার্টারই প্রচুর খেয়ে ফেলেছি। অনেকে মেন কোর্স শুরু করে দিয়েছে। এই যে মিষ্টি দিয়া,
হাই।
হাই করে দাও।
হাই বলো।
হাই।
হাত না দিয়ে বলতে পারছি।
রিফি।
এই, ওরম করে না।
এই হলো ন্যানন। ন্যানন হাই করে দাও এদিকে। এই হলো চিকেন ফ্রাই, রুমালি রুটিও আছে, তারপরে তরকা, ভাতও আছে, এটা ভেটকি পাতুরি, এটা তো অবশ্যই খাবো। তারপরে চিকেন বাটার মশলা, পোলাও আছে, তারপরে এদিকে মটন আছে, এদিকে চাটনি, পাঁপড়, তারপরে ওইদিকে আছে হলো গোলাপ জামুন, আর ওইদিকে আছে হলো মালপো, তারপর প্লেন জল আর একটু ডেজার্ট, কুলফি, পান, পানের বিভিন্ন রকম ভাবে পান সেরে দিচ্ছে এখানে। এইবার তোমাদেরকে মকটেলের এখানে নিয়ে এলাম। এই এখানে মকটেল, ওখানে আর দাঁড়ালাম। দাদাই হাই করে দাও লাইভে। চলো এবার স্টার্টার, চিকেন রেশমি কাবাব এখানে হয়েছে, হরিয়ালি কাবাব, পনির টিক্কা, কেশরি জিলেবি, তারপর আছে এখানে হলো ফুচকা, তারপর পাপড়ি চাট, কত কিছু আছে দেখো। দাদাই হাই করে দাও লাইভে। এই যে বাবা, এখানে সবাই ফটোশুট করছে একসঙ্গে দাঁড়িয়ে। এই যে।
চলো ওইদিকে আবার যাই। এই ঋষিন, হাই। অস্মিত, নমস্কার।
नमस्कार नमस्कार भाई और बहनों।
এই গোপাল, আমাদের সবার গোপাল।
ঘাম বেরোচ্ছে গরমে,
গরমে ঘেমে
ঘাম বেরোচ্ছে না, মেকআপ বেরোচ্ছে। ওটা ওটা ইউটিউবে যাবে,
ইউটিউবে চলে গেছে অলরেডি, লাইভ হচ্ছে। এই নমস্কার,
টেলিকাস্ট।
এই হাই করে দাও, নমস্কার, লাইভ হচ্ছে।
ও লাইভ হচ্ছে, ঠিক আছে। হাই।
এই যে মামা মামি। তো চলো আবার নিচে নামি। তো চলো দাঁড়াও, এখনো এদের ফটোশুট শেষ হয়নি, কত ফটো তুলছে।
ওখানে জানা আগে।
বিশাল বড় জায়গা এখানে, প্রচুর বড় জায়গা। আর খুব সুন্দর জায়গা। আমি যেখানে আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম পরীক্ষার মধ্যে, সেখানকারটার থেকেও আমার মনে হচ্ছে এটা আরো বেশি বড়। আবার না, একই হতে পারে, কারণ ওখানে বিশাল বড় মাঠ ছিল, এখানে সেই অল্প ছোট মাঠ, একই হতে পারে। এই রূপ
কতজন দেখছে ভাই, কতজন দেখছে? হ্যাঁ, একজন দেখছে জানি আমি।
অনেকে।
না না।
এই যে সবাই এখানে অনেকেই রিলেটিভ। এই যে মিষ্টি দিয়া, এই যে হেলদি দিয়া,
তো সব দেখে যাচ্ছি আমরা।
লাইভে দিচ্ছি এখন। তো চলো দেখি একটা মকটেল নিই, ম্যাঙ্গো নেবো ভাবছি এবার। আগে একটা খেয়ে নিয়েছি কাঁচা জাম।
এই ভাই।
ও দাদা, একটা ম্যাঙ্গো করে দাও না, একটা ম্যাঙ্গো।
হ্যাঁ দাদা। কি ম্যাঙ্গো?
এইটা কি ম্যাঙ্গো?
হ্যাঁ জানি
এইটা ম্যাঙ্গো? এটা ম্যাঙ্গো?
কি
অরেঞ্জও হতে পারে। হ্যাঁ
অরেঞ্জ।
অরেঞ্জ।
ওই कल आए क्यों नहीं थे?
अरे वही यार, दोस्तों बोला दोस्तों के साथ जाना तो बोलते यारी दोस्ती होनी चाहिए, पर इतनी भी नहीं कि और कोई चीज़ इम्पोर्टेंट होने लगे।
তুই দেখবি আমি 2 সেকেন্ডে আসছি। হ্যাঁ
अपने ऊपर ध्यान दो, अपनी लाइफ पे ध्यान दो और अपने अपने जैसे ध्यान रखो।
পেয়ে যাবি। ঠিক আছে, এক কাজ কর। হ্যাঁ সোডা? তাই তো।
तो अब इन्हें कौन समझाए, अपनी लाइफ के पास ही तो जा रहा हूँ।
দাঁড়া ভাই, তোকে ভালো জিনিস খাওয়াচ্ছি আমি, খেয়ে দেখ তারপর বলবি আমাকে। ম্যাঙ্গো পরে খাবি তুই,
কি এটা?
এটা খেয়ে দেখ তারপর বলবি।
কাঁচা আম খেয়ে গেছি,
तेरा भाई जग भी।
তাহলে সোলাবাড়ি।
এই যে নিয়ে নিয়েছি। এটার নাম হলো ব্লু লাগুন। তো চলো এই যে রানীদি। তো এবার টাটা, আমি আগে একটু খেয়ে নিই, আর এমনি তো পুরো ব্লগে আসছেই। তো চলো টাটা।